হ্যাঁ নমস্কার তাপসবাবু, আমরা আপনাদের এই আমাদের অধিকার চ্যানেল তাকে অসংখ্য ধন্যবাদ দেব এই কারণেই যে বৃত্তিমূলকের সঙ্গে যে লড়াই আন্দোলন তাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনার এই চ্যানেলের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। অনেকে অনেক সমালোচনা করেন বটে, কিন্তু আমরা এটুকু বুঝেছি যে আপনার চ্যানেল বৃত্তিমূলকের খবরাখবর সারা রাজ্যের মানুষকে যেভাবে দিচ্ছে, তা আর একবার আমি বুঝতে পারলাম গতকাল পশ্চিম মেদিনীপুরের একটা অংশ এবং ঝাড়গ্রাম জেলাকে নিয়ে যে সংগ্রামী মঞ্চের যে সভা হয়েছে, সেই সভাতে যাওয়া যাওয়ার পরে প্রত্যেকটি শিক্ষক একই কথা বারবার বলছেন যে আমাদের অধিকার চ্যানেলটা আমরা প্রত্যেকে দেখি এবং সেখান থেকেই আমরা শুনি আপনাদের কথা যে কিভাবে লড়াই আন্দোলন আগামী দিনে যাচ্ছে। ফলে সেই কারণেই আপনাকে আগে একটু ধন্যবাদ দিয়ে দিলাম। আমাদের যেটা বলার যে আগামী উনত্রিশ তারিখ আগামী উনত্রিশ তারিখ কারিগরি ভবন চলো যে ডাক দিয়েছি, তার সঙ্গে আমরা বলেছি যেহেতু আমাদের যা যা বক্তব্য যে ন্যায্য পাওনা, এখন আর দাবি নেই যে ন্যায্য অধিকার, এই অধিকার যতক্ষণ প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ আমরা আমাদের এই লড়াই আন্দোলন চালিয়ে যাব। সেই লক্ষ্যে আমরা আগামী উনত্রিশ সাত দু হাজার চব্বিশ কারিগরি ভবনে সকলকে ডেকেছি এবং অনির্দিষ্টকালের যে অবস্থান বিক্ষোভ, সেই বিক্ষোভে যাতে সকলে সারা রাজ্যের শিক্ষক প্রশিক্ষকরা সামিল হয়, সেই কারণে আমরা বলেছি প্রত্যেকটি জেলার প্রত্যেকটি শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মীর কাছে আমাদের আবেদন, আপনারা জেলাতে অঘোষিত বন্ধ তৈরি করুন। আমরা ভিটিসি গুলোতে কেউ সেদিন যাব না, ভিটিসি গুলো বন্ধ করে আমরা সেই দিনটা যাতে কারিগরি ভবনে আমরা সকলে আসতে পারি। কারণ এই বিরাট জমায়েত, এই জমায়েতটার উপর অনেক কিছু নির্ভর করছে। কেননা কারিগরি ভবন যেভাবে চলছে সেটা কোনো শিক্ষা দপ্তর এইভাবে চলতে পারে না। সব ক্ষেত্রে শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মীদের উপর একটা আক্রমণ নামিয়ে আনার যে অপচেষ্টা, তার বিরুদ্ধেই আমাদের এই লড়াই। আর আমাদের যে নির্দিষ্ট দাবি যে বেতন বৃদ্ধির কথা বারবার করে বলা হচ্ছিল, আপনারা দেখবেন গত পরশুদিন সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট চুক্তিভিত্তিক শিক্ষকদের যে অর্ডার দিয়েছে, আমরা বলবো সরকার যদি সজাগ হন অবিলম্বে এই অর্ডার সকলের ক্ষেত্রে কার্যকরী করতে হবে। শুধু চুক্তিভিত্তিক শিক্ষক নয়, প্রত্যেকটি চুক্তিভিত্তিক কর্মচারীর কথাই বলছি আমরা। সেটা বৃত্তিমূলক হতে পারে, এসএসকে এমএসকে হতে পারে, প্যারা টিচার, অন্যান্য যে উইংস গুলো আছে, শিক্ষাবন্ধু, Special Educator, এদের সকলের কথা। সেই সঙ্গে আরো আমাদের যেটা বলবার যে আপনারা অনেকেই প্রায় মানে অবগত নেই এই মুহূর্তে যে চাইল্ড লেবার, পশ্চিমবাংলার যে বিরাট সংখ্যক চাইল্ড লেবার, সেই চাইল্ড লেবারদের যে পড়ানো শিক্ষিত করার জন্য যে যারা আছেন, সেই চাইল্ড লেবার প্রজেক্ট কিন্তু প্রায় বন্ধ করে দেওয়ার অবস্থা, প্রায় বাহান্ন থেকে চুয়ান্ন মাসের বেশি তারা বেতন পান না। ফলে এইসব কথা কারা বলবেন? এই আমাদের অধিকার চ্যানেলই বলে। ফলে আমরা বৃত্তিমূলকের ক্ষেত্রে যে লড়াই আন্দোলনে যাচ্ছি আমাদের পেশার দাবিতে, সেখানে আমরা আমাদের ন্যায্য বেতন কাঠামো, অর্থাৎ বেতন বৃদ্ধি করে একটি বেতন কাঠামো তৈরি করার কথা বলছি, আমাদের পে স্লিপের কথা বলছি, আমাদের ইপিএফ এর কথা বলছি, যেগুলো ইতিমধ্যেই সরকার আমাদের বলেছেন তার বিভিন্ন আধিকারিকের মাধ্যমে যে এই কাজগুলো নিয়ে তারা কাজ শুরু করেছেন। আমরা বলেছি আর দেরি নয়, এগুলো অবিলম্বে আমাদের দিতে হবে। সেই কারণে যতক্ষণ এই দাবি আদায় না হবে ততক্ষণ আমরা লড়াই আন্দোলনে থাকবো, এটা অঙ্গীকারবদ্ধ হতে বলছি সবাইকে আপনার চ্যানেলের মাধ্যমে। আমরা আরো বলছি যে রেজিস্ট্রেশনের নামে যা চলছে, একটি বিশেষ করে এইট প্লাসের অ্যাফিলিয়েশনের ক্ষেত্রে আমরা দেখছি হেলথকে, হেলথ ট্রেডটাকেই ওরা মানে নিয়ে যা তা শুরু করেছে। পরিষ্কার কোনো অর্ডার নেই, কাউকে কিছু বলছেন না, শুধু ফোন করলে বলছেন আপনারা হেলথ, হেলথ বাদ দিয়ে কি করে অন্য ট্রেডগুলো করবেন। তাহলে হেলথের সমস্ত ডেটাকে প্রথমে অমিট করতে হবে, তারপরে এই এই করার অধিকার কারুর আছে? কোনো স্কুলের প্রধান শিক্ষকের এই অধিকার আছে যে একজন শিক্ষক যাকে সরকার ষাট বছর কাজ করার অধিকার দিয়েছে সেই অধিকারটা কেড়ে নেওয়ার চেষ্টা করছে কাউন্সিল? ফলে তার বিরুদ্ধেও আমাদের প্রতিবাদ রয়েছে। আমরা সেই কারণেই বলছি উনত্রিশ তারিখে এই রাস্তায় রাস্তা দেখাবে এবং উনত্রিশ তারিখে সারা রাজ্যের শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীদের আমরা বলেছি দল মত নির্বিশেষে আপনি কোন কোন সংগঠন করেন এটা দেখার দরকার নেই, আপনার দাবিতে আপনি রাস্তায় আসবেন কিনা ওইদিন আপনার দাবিতেই। কারণ আমরা আমাদের প্রথম এবং প্রধান দাবি যে অবিলম্বে বেতন বৃদ্ধি, এবং বেতন বৃদ্ধি কিভাবে করতে হবে, সরকারের ইচ্ছা মতো একটা বেতন বৃদ্ধি করে দিলে তো হবে না। আমরা বলেছি বেতন বৃদ্ধি করতে হবে বেতন কাঠামো দিয়ে। বেতন কাঠামো যা ওয়ান জিরো নাইন ওয়ানের যে শেষ যে জিওটা সরকার বের করেছে সেই জিও মোতাবেক আমাদেরকে দিতে হবে থ্রি নাইন নাইন এইট এর কথা। কারণ আমরা সরকার ইতিমধ্যেই যে কটা জিও ঘোষণা করে বেতন বৃদ্ধি করেছে তার তার চুক্তিভিত্তিক কর্মচারীদের সমস্ত জিওগুলোই আমাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। ফলে সেই কারণেই আমরা বলেছি যে আমাদের ক্ষেত্রে সরকারের বলবার কিচ্ছু নেই, শুধু কাজ করার জন্য সরকারকে আমরা বলেছি যে আপনার হাতে সময় আছে আঠাশে জুন পর্যন্ত, উনত্রিশে জুন কিন্তু আমরা কারিগরি ভবনে পৌঁছাবই। ফলে সারা রাজ্যের শিক্ষক প্রশিক্ষকদের বলবো আপনাদের বিভ্রান্ত যারা করছেন তাদের কাছে আপনারা বলুন যে আপনারাও আসুন, এ তো বিয়ে বাড়ির অনুষ্ঠান নয় যে আপনাকে আলাদা করে নেমন্তন্ন করতে হবে, এ দাবি তো আপনার। যদি না পারেন তাহলে ঘরে বসে থাকুন, আপনার লড়াইটা আমরা সবাই করে দেব। কিন্তু উনত্রিশ তারিখ কারিগরি ভবনে দাবি আদায়ের যে লড়াই, সেই লড়াইতে সারা রাজ্যের শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীদের সমবেত হওয়ার জন্য আমরা মানে আহ্বান করছি এবং সেই সঙ্গে বলছি আপনারা সকলেই তৈরি হয়ে আসুন, কারণ দাবি আদায় না হলে আমরা এই অবস্থান বিক্ষোভ তুলব না। দাবি আদায় পর্যন্ত এই অবস্থান বিক্ষোভ চলবে। সেই কারণে আমরা বলছি এই অবস্থান বিক্ষোভ অনির্দিষ্টকাল, যতক্ষণ দাবি আদায় না হবে ততক্ষণ এই অবস্থান বিক্ষোভ চলবে। সেটা কি ফর্মে চলবে সেটা আন্দোলনের পরিস্থিতি দেখে আমরা বুঝবো, কিন্তু আমরা বলেছি উনত্রিশ তারিখ থেকে যে আন্দোলন শুরু হবে তার দাবি আদায় করেই শেষ হবে। ফলে আপনাদের কাছে আমাদের অনুরোধ যে সরকারের কাছে ইতিমধ্যে আমরা চিঠিপত্র সমস্ত কিছু দিয়েছি, যত শীঘ্র সম্ভব সরকার ব্যাপারে পদক্ষেপ নিক। আর আমরা সেই যদি সরকার কোনো ই না দেয়, পারমিশন না দেয়, তাহলে আমরা হাইকোর্টের দ্বারস্থ হব।
যেভাবেই হোক আমরা এই উনত্রিশ তারিখের লড়াইতে কারিগরি ভবন আসছি এবং আপনাদের মাধ্যমে সকলের কাছে বলছি, ওদিন সারা রাজ্যে বৃত্তিমূলক বন্ধ, বৃত্তিমূলককে বন্ধ করে আপনারা কারিগরি ভবনে আসুন নিজেদের পেশার দাবিতে। কোন সংগঠন করেন এটা দেখার সময় আর নেই। ফলে এখন আমরা ঐক্যবদ্ধ সংগ্রামী বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের মাধ্যমে এই লড়াই থেকে দাবি আদায় করব। এই কথা বলে সবাইকে আরেকবার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।